ভিডিওটা রাখলে অসুবিধা নেই তো? ইউটিউবে চ্যানেল আছে আমার, Thank you.
ঠিক আছে। কি নাম?
SR ride blog. হ্যাঁ
দেখবো তো।
Thank you. আপনার আছে? হ্যাঁ, দেবস্মিতা।
0459 59।
04। আজকের বিকালে সেকেন্ড রাইড পেয়েছি, যাবে হচ্ছে 1 নম্বর এয়ারপোর্ট। তো ফেয়ারটা কত আছে ভাই? ফেয়ারটা আছে, কাস্টমারকে যখন জিজ্ঞাসা করলাম তো বললো 104 টাকা। তারপরে যেটা বললো সেটা আমার খুব ভালো লাগলো, সেটা হলো কি ভাই একটু তাড়াতাড়ি আসুন, আমি আপনাকে কিছু বাড়িয়ে দেবো। আর আমরা রাইডার মানে একটু বাড়ানোর কথা শুনলেই খুশি ভাই, আর কিছু যায় না, একটু বাড়ানোর কথা বললেই আমরা অতি অনেক খুশি। তো চলো ভাই ঝটপট করে কাস্টমারকে পিক আপ করি, ঠিক আছে। চলো ভাই 130 টাকা পে করলো কাস্টমার আমাকে। ওয়া ভাই ও, আমি তো ভেবেছিলাম 20 টাকা হয়তো পেমেন্ট করবে, তো আমার ভাবার থেকেও বেশি দিল। Thank you তার জন্য। Welcome to my channel SR ride ব্লগে জানাই সবাইকে সুস্বাগতম। তো আশা করি ভালো আছো তোমরা সবাই। আর আমার সাথে আজকে কে আছে দেখো, তো আমার সাথে আছে এই ফ্রেন্ডটাকে তোমরা আগেও দেখেছো অনেকবার। তো এখন বাজে ভাই টাইম হচ্ছে
9টা
9:04 হয়েছে না, তো 9:04 আমরা কাজ করছি। আমি আর একসাথেই লগ ইন হয়েছি, একসাথেই বাইরে থেকে এসেছি। তো 3টের পরে সম্ভবত কটা 3:10-15 থেকে আমরা লগ ইন হয়েছি। তো আজকে টোটাল আর্নিং কত করেছে
9:30।
এই পর্যন্ত? 950 টাকা আর্নিং করেছে। তো এখন 9টা বাজে, 3টে থেকে 9টা, 6 ঘন্টায় 950 টাকা আর্নিং করেছে। আর আমি করেছি কত জানো ভাই? কম করেছি না বেশি করেছি সেটা দেখবে আপনারা ভিডিও শেষে। তো একটা বলে দিল এ 950 টাকা আর্নিং করেছে এই পর্যন্ত।
ব্যাক টু ব্যাক পেয়েছি,
তো এ ব্যাক টু ব্যাক পেয়েছি, ব্যাক টু ব্যাক তো আমিও পেয়েছি, স্যাডেল মানে যেটা অফলাইনে যেগুলো ওকে।
স্যাডেল ফ্যাডেল ধরে সব।
তো আর আমি কত আর্নিং করেছি, আমি যেটা আর্নিং করেছি সেটা আপনারা কাজে ভিডিওটা ফুল দেখো, দেখলেই বুঝতে পারবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের মন্তব্যটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখে রাখছেন, ফেসবুক থেকে যারা দেখছেন তারা পেজটিকে প্লিজ ফলো করে দেবেন, কারণ ওটা আমার নতুন পেজ আছে। তো চলো ভাই আজকের ভিডিও শুরু করা যাক। So very very good afternoon সবাইকে জানাই। তো এখন ঘড়ির কাঁটা হচ্ছে 3:13, আর ফার্স্ট রাইড একটা নিয়েছি, যাবে হচ্ছে এমইটি ইউনিভার্সিটি। বাট সকালে কাজ করে গেছিলাম, আজকে কত আগে কাস্টমারকে পিক আপ করে নেই, কারণ কাস্টমার পিক আপ আমার 100 মিটার, মানে অনেক দূরে নয়, 100 মিটার জাস্ট কাস্টমারের পিক আপ আছে। একবার কল করে নেই কাস্টমারকে, এক সেকেন্ড ব্রো। কোথায় আছে ড্রপ লোকেশন? যাবেন কোথায়?
क्या?
যাবেন কোথায়? कहाँ जाना है? कहाँ?
आदमपुर विलेज एमिटी जो मैं लोकेशन दिया उससे ही आगे, बहुत आगे।
एमईटी में ना, एमईटी में है ना। OTP बोलिए।
5839।
5839। কাস্টমারের হেলমেটের ভিতরে রেখেছিলাম আমার হাত কভারটা, সো যাচ্ছিল পড়ে।
তো চলো ভাই, আজকে যেটা বলতে চাইছিলাম, আমি এখন বার হয়েছি 3:16। তো 3টে থেকে বার হয়েছিলাম, আস্তে আস্তে 15-16 মিনিট লেগে গেছে আমার এখানে। তো ফার্স্ট রাইড নিয়েছি আর অলরেডি যাবে হচ্ছে, কোথায় যাবে হচ্ছে অ্যামিটি ইউনিভার্সিটির সাইডে কদমপুকুর ভিলেজের ওখানে। র্যাপিডোতে রাইডটা ধরেছি, এখান থেকে আমার ড্রপ ডিস্টেন্স দেখাচ্ছে 5.6 এখন বাকি আছে। তো 5.8 ছিল যখন কাস্টমারকে পিক আপ করি। তো কত ফেয়ার দেখেছি আমি ঠিকঠাক দেখিনি, র্যাপিডোতে রাইড আছে, খুব একটা মানে খোলাখুলিভাবে দেখতে পাইনি পরিষ্কারভাবে। এখন এক্স্যাক্ট কত দেখে সেটা কাস্টমার লোকেশনে যাওয়ার পরেই জানা যাবে। আর যেটা বলছিলাম সেটা হলো আজকে সকালে আর্নিং করেছি আমি কত, আজকে সকালে কাজ করেছি প্রায় 6.5 ঘন্টা কাজ করেছি, 6.5 ঘন্টা মোটামুটি আর্নিং করেছিলাম 720 টাকা। তো
तो पहले इंग्लिश सीखे मत करो।
720 টাকা আর্নিং করেছি আজকে সকালে। আর বিকালে কত আর্নিং হয়, বিকালে কতক্ষণ কাজ করব, মোটামুটি কাজ করব আমি 8টা থেকে 9টা পর্যন্ত। সো এখন যেহেতু 3:30 ধরে নাও, 3টা থেকে 6টা 8টা মানে 8টা 9টা মানে ম্যাক্সিমাম কাজ করব আমি ধরুন 6 ঘন্টা কাজ করব, 5-6 ঘন্টা কাজ করব রাত্রেও। তো কত আর্নিং করতে পারি সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলো ভাই, এক কাস্টমারকে ড্রপ করি অ্যান্ড ওখান থেকে আবার কোথায় পাই না পাই সব ডিটেলস দেখাবো আপনাদেরকে। 500 টাকা চেঞ্জ আছে, সমস্যা হচ্ছে তো খুচরোটা নেই আমার কাছে। না হোগা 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 दीजिए, 450 दे रहे, ठीक है,
Thank you.
Welcome. চলো ভাই, কাস্টমার কোথায় নেমেছে দেখো, লোকেশন দিয়েছে এমএডি। আমাকে প্রথম ভাড়া দেখিয়েছিল কত 6, আমি সঠিকভাবে দেখতে পাইনি, তবে মোটামুটি 60 টাকার উপরে ভাড়া হতো। যাই হোক, এসছি 3 কিলোমিটার, তো 42 টাকা দেখিয়েছে, কাস্টমার আমাকে 50 টাকা দিল, যেহেতু খুচরো নি 500 টাকার লোড দিয়েছে, আমি 450 টাকা ব্যাক করে দিলাম কাস্টমারকে। তো চলো ভাই, এখান থেকে সেই এমএডি দিকে আমার বেরিয়ে যেতে হবে, মানে আমার ফের ফাউকলেই যেতে হবে এখন, কিচ্ছু করার নেই। ফাইনালি আজকের বিকালে সেকেন্ড রাইড পেয়েছি, যাবে হচ্ছে 1 নম্বর এয়ারপোর্ট। তো ফেয়ারটা কত আছে ভাই? ফেয়ারটা আছে, কাস্টমারকে যখন জিজ্ঞাসা করলাম তো বললো 104 টাকা। তারপরে যেটা বললো সেটা আমার খুব ভালো লাগলো, সেটা হলো কি ভাই একটু তাড়াতাড়ি আসুন, আমি আপনাকে কিছু বাড়িয়ে দেবো। আর আমরা রাইডার মানে একটু বাড়ানোর কথা শুনলেই খুশি ভাই, আর কিছু যায় না, একটু বাড়ানোর কথা বললেই আমরা অতি অনেক খুশি। তো চলো ভাই, ঝটপট করে কাস্টমারকে পিক আপ করি, বাকি কথা পরে গিয়ে হবে ওখানে। কত আছে ওটি?
9033।
9033। পুরো 1 নম্বরই নামবেন?
ওই গুরুদ্বারটার ওখানে নামবেন।
মসজিদ, মন্দির মসজিদ গলি,
হ্যাঁ হ্যাঁ
আপনার তো পুরো 1 নম্বরই দেওয়া আছে লোকেশন, 1 নম্বরই দেওয়া আছে।
হ্যাঁ, এক্সট্রা কিছু নিয়ে নেবেন। बहुत আছে।
4:15 আজ লেট হয়ে গেছে।
কি আছে?
বাস আছে
কটায় বাস আছে?
4:15।
4:15। চেষ্টা করবো পৌঁছে দেওয়ানোর।
কত দেখাচ্ছে?
104 দেখাচ্ছে। ঠিক আছে, চলো ভাই। 130 টাকা পে করলো কাস্টোমার আমাকে। ওয়া ভাই ও, আমি তো ভেবেছিলাম 20 টাকা হয়তো পেমেন্ট করবে, তো আমার ভাবার থেকেও বেশি দিল। Thank you তার জন্য। তো চলো দেখি নেক্সট রাইড কোথায় পাওয়া যায়। এখন পরে রাইডটা পেলাম, আর পেলাম বলতে রাইডটা ওখান থেকে 1 নম্বর থেকেও পাইনি। আমি চলে এসেছি এখন কৈখালি সিগন্যাল, এখানে দাঁড়িয়েছিলাম। তো আছে হলদিরামের ওখানে 4 নং হসপিটালের ওখানে, প্রায় ওখান থেকে 2 কিলোমিটার চলে এসেছিলাম। প্লাস এখান থেকে আমার 800 মিটার মতো পিক আপ আছে, মানে প্রায় 3 কিলোমিটার হেরো তেরো পার হয়ে গেল আমার নেক্সট রাইড নিতে। যাবে হচ্ছে কোথায়? সেক্টর 5। তো র্যাপিডোয় নিয়েছি রাইডটা, ফেয়ার কত কী দেখিয়েছে সেটা কনফার্মলি দেখতে পাইনি। যাই হোক, সেটা ওখানে যতক্ষণ না যাচ্ছি ততক্ষণ জানতে পারছি না কত দেখিয়েছে না দেখিয়েছে। 1709 সেক্টর 5। ও সরি, আমারও খেয়াল ছিল না ওটা আছে ওখানে। আরে হাত পাটা খুব ঝামেলা করছে ভাই, অনেকবার হলো সকাল থেকে এটা। Welcome. Finally কাস্টমাররা 90 টাকা পে করলো। তো কাজ কত হলো, বিষয়টা হলো এটাই। কাজটা হলো ওখানে 100 মানে 180 আর 90 মানে 370, সরি 270।
দাঁড়িয়ে আছি দাদা, তারা আছে সিএনসি, আবার
<laughs> তাড়া আছে খুব নাকি? কোথায় ড্রপ লোকেশন কোথায় আছে?
CNCI, New Town CNCI
CNCI মানে ক্যান্সার হসপিটাল যেটা আছে। তো
যাবেন তো? না আবার আপনাদের, আমি কিন্তু দাদা ক্যাশ করেছি, আপনাকে জিপেতে করবো, পার্সোনাল জিপেতে হবে তো?
কত দেখিয়েছে?
75।
ওটিপি কত আছে?
OTP আছে 0429। ঠিক আছে?
নিয়েছি। ও খেয়াল নেই এটা।
একটু রুমাল।
হ্যাঁ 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 অবশ্যই, যা যা যা। তো চলো ভাই, ফাইনালি যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে একটা রাইড পেয়েছি। যাবে হচ্ছে কোথায়? যাবে হচ্ছে ক্যান্সার হসপিটাল নিউ টাউন। তো ওখান থেকে TCS 1 kilometre 1.5 kilometre রাস্তা। ভালোই হলো, ফেয়ারটাও ভালো দেখিয়েছে, 6 কিলোমিটার 6.5 কিলোমিটার ড্রপ ডিস্টেন্স দেখিয়েছে, কিন্তু অতটাও লাগবে না, আমি যেহেতু ভিতরে ঝিলপাড় হয়ে যাব। তো ওটা সম্ভবত আমার 6 কিলোমিটার ভিতরে হয়ে যাবে, 5.5 কিলোমিটার ভিতরে হয়ে যাবে, কিন্তু ফেয়ারটা ভালো আছে 77 টাকা। চলো এই কাস্টমারকে ড্রপ করি, আর তারপরে বাকি কথা হবে কোথায় পাই কোথায় যাই।
ঠিক আছে,
ঠিক আছে, thank you দাদা।
Welcome. তো চলো ফাইনালি রাইডটা কমপ্লিট করে দিলাম। আর বিষয়টা হচ্ছে এটাই যে ওইদিকে আর্নিং ছিল আমার 280 টাকা, আর এটা করলাম 76, তো 80 টাকা ধরতে পারো, 360 টাকা আর্নিং এই পর্যন্ত কমপ্লিট হলো। ফাইনালি একটা রাইড পেয়েছি, এখান থেকে যাবে হচ্ছে ক্যান্ডর গেট 2, কিন্তু রাইডটা আছে অনেকটাই ছোট রাইড। মানে রাইডটার ব্যাপারটা হচ্ছে যে রাইডটা নেওয়ার কারণ যাবে হচ্ছে ক্যান্ডর গেট 1। তো ভাবছিলাম ওইদিকে এমনিতে চলে যাব, তো ফাও যাব। তো এখানে আমার এক কাস্টমারের পিক আপ আছে জাস্ট 250 মিটার, আর কাস্টমার যাবে হচ্ছে 1.5 কিলোমিটার, যেটা আমি আস্তে আস্তে বলছিলাম যে ওখান থেকে ক্যান্ডর হবে 1.5-2 কিলোমিটার। সাপুরজি এসছে, তো সাপুরজিতে এখন যাবো না, ক্যান্ডর গেট 1। তো ভাবছিলাম এমনিতে ফ্রিতে চলে যাবো, তারপরে দেখলাম রাইডটা পেয়ে গেছি, কত 35 টাকা মতো সম্ভবত দেখিয়েছে, তাই ভাবলাম একেবারে নিয়ে তাই চলে যাই, 35 টাকাও হয়ে যাবে, 1.5 কিলোমিটার যেতেও পারবো। আপনার আছে? হ্যাঁ, দেবস্মিতা
0459 59।
04। ঘুরিয়ে নেই,
তাড়াতাড়ি চলো। হ্যাঁ।
অনলাইন করবেন?
হ্যাঁ, অনলাইন।
আচ্ছা
হয়ে গেছে। হ্যাঁ, thank you.
ঠিক আছে, Welcome. কত আছে ওটিপি দাদা?
2794।
চলো ভাই, ফাইনালি কাস্টমারকে পিক আপ করে নিয়েছি। যেহেতু আমি ক্যান্ডর গেট 2 এ কাস্টমারকে আগে ড্রপ করেছিলাম আর ওখানেই দাঁড়িয়েছিলাম, তো অনেকক্ষণই ওয়েট করতে হয়েছে, প্রায় 30 মিনিটের কাছাকাছি ওয়েট করেছি, তারপর ফাইনালি গিয়ে এই রাইডটা পেলাম। সো চলো দেখি কাস্টমারকে আগে ড্রপ করি। আকাঙ্ক্ষা আর কত ফেয়ার দেখিয়েছে, র্যাপিডো রাইড বুঝতে পারছো, সঠিকভাবে দেখতে পাইনি, সেটা ওখানে যাওয়ার পরেই জানতে পারবো। সো 7.1 কিলোমিটার ড্রপ ডিস্টেন্স দেখাচ্ছে আমার, তো যেতে সময় লাগবে 18 মিনিট, বাট আমি যাবো ভিতর দিয়ে, এটা 7.1 থাকবে না, আরও কমে যাবে, 6 কিলোমিটার মতো হয়ে যাবে। এটা বিশ্ব বাংলা ঘুরিয়ে দেখাচ্ছে, সো আমি বিশ্ব বাংলা তো যাবো না। জ্যাম দেখো, সিগন্যাল এখান থেকে ম্যাক্সিমাম 600 মিটার দূর আছে এখান থেকে সিগন্যাল ক্যান্ডর গেট 1-এর, কিন্তু এখান থেকে আচ্ছা।
এক্সেস মলটা ধরতে পারলাম না গো। আর্নিং করলাম, ওদিকে 400 টাকা ছিল, আর একটা 75 টাকা দিল। 400 কত ছিল ওদিকে? 411 ছিল আর 75। সো 10 টাকা কম, 500 টাকা আর্নিং অলরেডি হয়েই গেছে। এখন একটা এক্সেস মল তো নামানোর সাথে সাথে এক্সেস মল ঢুকলো, কিন্তু ধরতে পারলাম না, ব্যাড লাক। আঙ্কার এখান থেকে একটা রাইড পেয়েছি, আর যাবে হচ্ছে মালঞ্চ সাইডে, বেঙ্গলি হোটেল, ওর সামনে দাঁড়িয়ে আছি। আপনার আছে কোথায় আছে ড্রপ লোকেশন? ড্রপ লোকেশন কোথায় আছে?
Highland Village 3267
32।
3267।
হুম যাবো
হ্যাঁ হ্যাঁ, এখানে।
ম্যাডাম, আমি ব্লগিং করি, সো আপনার এই ভিডিওটা রাখলে অসুবিধা নেই তো? ইউটিউবের চ্যানেল আছে আমার, কাজের বিষয় নিয়ে, কাস্টোমার পিক আপ করছি, ড্রপ করছি, এইসবগুলো।
ও আচ্ছা, ঠিক আছে।
Thank you.
কি নাম?
SR ride blog.
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ <laughs> thank you. একটা রাইড পেয়েছি, আর যাবে হচ্ছে নিউ টাউন, নিউ টাউন 110। 110টা কোথায় আছে জানি না ভাই ঠিক, সম্ভবত এটা বিশ্ব বাংলা ক্রসিং করে তাই যেতে হবে। তো র্যাপিডো রাইডটা নিয়েছি, আর ফেয়ারটা এক্স্যাক্টলি আমি দেখতে পাইনি, আর ওখানে দেখাটাও সম্ভব না, র্যাপিডো রাইড তাড়াতাড়ি করে ধরে ধরে নিতে হয়। সো চলো দেখি কাস্টমারকে পিক আপ করি, অ্যান্ড ড্রপ করার পরেই জানতে পারবো কত দেখিয়েছে ফেয়ার। আপনার আছে? আপনার আছে কত?
হ্যাঁ হ্যাঁ, 2961 61।
29, 2% চার্জে এসে গেল ফোন। অনলাইন করবেন?
হ্যাঁ, চলে আসছে।
হ্যাঁ ঠিক আছে। চলো ভাই, ফোনে চার্জ নেই, চার্জে বসিয়ে দিই। 2% চার্জে এসে গেছে, আগে চার্জটা দিয়ে নেই। চলো ভাই, ফোন চার্জে দিয়ে দিলাম। তো চলো দেখি এখান থেকে নেক্সট রাইড এখন কোথায় পাওয়া যায়। তো চলো ভাই, ফাইনালি এখন ঘড়ি কাটা হচ্ছে 8:51, আর আমি আছি এখন বিশ্ব বাংলা। সো ক্যামেরায় দেখতে পাবে আমার পিছনে বিশ্ব বাংলা দেখা যাচ্ছে, বিশ্ব বাংলার ফেলে এসেছি। বুকিং এখনো ভাই এসেই যাচ্ছে, অটোমেটিক্যালি বুকিং এসেই যাচ্ছে, কিন্তু আর কাজ করছি না, অনেক টায়ার্ড আছে শরীর আজকে।
সো টোটাল আজকে আমি বলেছিলাম যে ওইদিকে কাজ করবো না ভাবছিলাম, তারপরেও আকাঙ্ক্ষা থেকে একটা নিয়ে এসেছিলাম আপনার 18 তলার ওখানে, ওখান থেকে একটা নিয়ে এসেছি বিশ্ব বাংলায়। তো টোটাল ভাই এই পর্যন্ত কাজ করেছি আজকে 780 টাকা মতো কাজ করেছি, টাকাটা বাগিয়ে এসছে। চলো ভাই এখন যাবো না কোথাও, বাড়ি যাবো। তো টোটাল 780 টাকা কাজ করেছি। এখন 8টা 52, আমি লগ ইন হয়েছিলাম 5টার দিকে, মানে 6 ঘন্টা কাজ করছি। তো কত কাজ করলাম মানে 780 টাকা কাজ করেছি। আর সকালে কাজ করেছিলাম 720 টাকা, 7 ঘন্টা কাজ করে। আর এখন কাজ করছি ধরো 6 ঘন্টা। তো 6 ঘন্টা কাজ করেছি আমি মোটামুটি তোমার 780 টাকা। তো চলো ভাই আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের মন্তব্যটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন।